ঘুমায় গেছেন। এই দৃষ্টিকোণ থেকে আপনাদের মৌলভীবাজারও আছে, এদের সাথে আমার ছাত্র জমানায় একবার কথা কাটাকাটি হয়েছে। আপনার মৌলভীবাজারও আছে কাদিয়ানির গোষ্ঠী। আর একটু জোরে কন। এই দৃষ্টিকোণ থেকে লক্ষ্য করে দেখেন মির্জা গুলাম আহমদ কাদিয়ানি সেরাক বিবির হুয়া নবী হইতে পারে না। কেন? তিনবার মেট্রিক পরীক্ষা দিয়ে ফেল করিয়াছেন। কবার মেট্রিক পরীক্ষা? আর একটু জোরে কন, কয়বার? যে তিনবার মেট্রিক পরীক্ষা দিয়ে ফেল করে, এটা নবী তো কেমনে? যাক, কোন নবী পড়েন নাই, তাহলে কি জ্ঞান নেই? বলে হ্যাঁ, নবীরা পড়বেন না, কিন্তু আল্লাহ প্রদত্ত জ্ঞান এত হবে, দুনিয়ার মানুষের জ্ঞান যেখানে শেষ হবে, নবীর জ্ঞান সেখান থেকে শুরু হবে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে বের করে আনলেন, বাদশা রায়ানের সামনে আনলেন। বাদশা রায়ান তখন 70টা ভাষা জানত, কত বড় শিক্ষিত। ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে যখন কথা বলেন, এক এক সময় এক এক ভাষায় কথা বলে। ইউসুফ আলাইহিস সালাম তিনি যেই ভাষায় কথা বলেন সেই ভাষায় জবাব দেয়। 70টা ভাষা শেষ হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম কোন আমার শুরু 71 নম্বর ভাষা তিনি আরবিতে শুরু করলেন। অন কয়, এই ভাষা তো আমি বুঝি না, এটা আপনি পাইলেন কই? কয়, এটা তো আমার দাদার ভাইয়ের ভাষা, ইসমাইল আলাইহিস সালামের ভাষা। আমার দাদা ইসহাক আর ইসহাকের ভাই ইসমাইল, ওনার আমার দাদার ভাইয়ের ভাষা, এটা তো এমনি হয়েছে। যখন হিব্রু ভাষা, ইব্রানি ভাষা শুরু করলেন, তখন কয় ইডো 32 72 নম্বর, কয় ইডো বুঝি না। এটা আপনি পাইলেন কই, করতে শিখলেন? কয় এটা আমার পিতামহ, আমার বাপ হইল ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের বাপের নাম হইল ইসহাক, ইসহাক আলাইহিস সালামের বাপের নাম হইল ইব্রাহিম। সুতরাং আমার পিতামহ ইব্রাহিমের ভাষা ছিল ইব্রানি, সুতরাং সেই সূত্রে আমি ওই ভাষা হয়েছি। বাদশাহ রায়ান কয়, আপনি আমার উপদেষ্টা হইতে পারেন, এমন লোকই আস্তাখলিস ও লিনাফসি, আপনাকে আমার বিশেষ উপদেষ্টা বানাতে চাই, কারণ আমার জ্ঞান যেখানে শেষ, আপনার জ্ঞান এখান থেকে শুরু। আর আমরা দেশের উপদেষ্টা এমন বানা যেটি ফাজিল, যেরকম ঠিক কিনা? যদি নাস্তিক, যেরকম ঠিক কিনা, যারা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না, আরো যেরকম ঠিক কিনা? এই দেশে আওয়ামী লীগ মুসলমান এবং বিএনপিরও মুসলমান, আমরা বিশ্বাস করি তারা মুসলমান, তারা ইসলামের পক্ষে অনেক সময় কথা বলে, ইসলামের অনেক কাজও করে, কিন্তু এই নাস্তিক কিছু লোক গাপটি মেরে এদের ভিতরে বসা আছে, যারা এই দেশের আলেম ওলামা এবং ইসলাম সহ্য করতে পারে না। ভাঙ্গা দাও মানে হাত দিয়ে বাইরে ভাঙ্গা দাও না, এটা খুবের আগুন দিয়া ভাঙ্গা দাও। যেরকম ঠিক কিনা? আমি লাঠিতে বেরিয়ে ভাঙতেন, এটা কইছে না। কারণ ভাসানী, আব্দুল হামিদ খান ভাসানী একবার ভাষণ দিয়েছিল সারা দেশে আগুন লাগাই দেওয়া হবে। তখন কইল আপনি আগুন লাগাই দিবেন? বললেন না, এই আগুন না, খুবের আগুন। যেরকম ঠিক কিনা? খুবের আগুন, যেরকম ঠিক কিনা? ঠিক আওয়াজ শুনে ভাঙতে হবে না। এদেশের তৌহিদি জনতা যারা এই জমিনে আল্লাহু আকবার আওয়াজ বরদাস্ত করতে পারে না, কিন্তু বাংলাদেশের তৌহিদি জনতা আল্লাহু আকবার স্লোগান দিলে নাস্তিকরা এই দেশে থাকতে পারবে না। স্লোগান দিতে হইব স্বাধীনতা রক্ষা করে, জ্বালিয়া দাও পড়াইয়া দাও, এগুলা না। যেরকম ঠিক কিনা? আল্লাহু আকবার করে এমনি তো দৌড় দিব, যেরকম ঠিক কিনা? গৌর গোবিন্দের রাজপাহাড় এখনো তোমার সাথে মিশে রয়েছে, যেরকম ঠিক কিনা? শিবা সালাম সৈয়দ নাসিরউদ্দিন আল্লাহু আকবরের আওয়াজে মিশে গিয়েছে, যেরকম ঠিক কিনা? আজ যদি বাংলাদেশে এই শাহজালাল শাহপরানের উত্তরসূরি আল্লাহু আকবর করে আওয়াজ দেয়, বাতিল এমনি ভাগবো। আল্লাহু আকবর সহ্য করতে পারে না। আল্লাহু আকবরের বলছে মারাত্মক পাওয়ার, মারাত্মক পাওয়ার, যেরকম ঠিক কিনা? হ্যাঁ, তাকবীর আল্লাহু আকবার যে এটা বড় মারাত্মক। এই জন্য বিদেশে নামাজ পড়তে পারমিশন দেয়, আজান দিতে পারমিশন দেয় না, কারণ আজানের পাওয়ার বেশি।
ঘুমাই গেছেন নাকি? আজান শুনলে হাদিস শরীফের মধ্যে এসে শয়তান জোরাত আর ফুসাত, শুধু আওয়াজ আর বড় আওয়াজ, অর্থাৎ মোটর সাইকেল চালাইলে সিলেন্সারের ফাইভ দিয়ে দোয়া যায়, করে না, এই বুতবুতির আওয়াজে কিন্তু তখন আপনি রাস্তার পাশে দাঁড়ায় ডাকলে ও ভাইজান ভাইজান শুনে না, কারণ মোটর সাইকেলের সাইলেন্সারের ফাইভের আওয়াজ কানে আওয়াজ যায় না। শয়তান হয় আল্লাহু আকবার শুরু করলে আমার সাইলেন্সারের ফাইভ দিয়া এইভাবে খালি ছোট আওয়াজ বড় আওয়াজ ছাড়তে ছাড়তে আমি দৌড়ি, যাতে আল্লাহু আকবার আওয়াজ আমি সহ্য করতে পারি না। ঠিক না? ঠিক না? এখন কিন্তু আজানটা দিয়ে সারলে মসজিদে যখন মুসল্লি আয় তখন আমি আবার মসজিদ আমায় যাই। আমি আপনাদের জিজ্ঞাসা করি, আজান বড় না নামাজ বড়? আজান তো একটা আহ্বান, যেরকম ঠিক কিনা, কিন্তু নামাজ তো এবাদত। তো নামাজের সময় শয়তান অত ফ্যাস লাগায়, আজান হলে দৌড় মারে ফেলে। এর কারণটা কি বলবো? আরো যেরকম রেলগাড়ি দেখছেন তো, 170টা ডাব্বা, বিরাট লম্বা, কিন্তু দেখবেন গার্ড যখন একটা লাল রেড সিগন্যাল পতাকা উড়াইয়া দেয় তখন ট্রেন থামে না, থামে না। আরো যেরকম তখন সাধারণ লোক দেখে কয় সুবহানাল্লাহ, এই লাল পতাকার এত বড় হওয়ার, অত বড় ট্রেনটাকে কেমনে থামাই দিল? আবার যখন গ্রিন সিগন্যাল সবুজ পতাকা এমনি দেখায় গার্ডে, এমনি দেখবেন উইশাল দিয়ে ছুটে, এবার আবার কপালা তাহলে হারি বাপ রে বাপ, সবুজ পতাকার কি শক্তি দেখছো নি? এই ট্রেনটা থামাইছিল, হ্যাঁ টান্দা চালু করে নিয়েছে। না না, শক্তি সবুজ পতাকায় 5000 উড়াইল কাম হইতো না, যেরকম ঠিক কিনা? এখানে শক্তি না, অর্থাৎ সরকারের পক্ষ থেকে রেড সিগন্যালের মধ্যে একটা ভাওয়ার দেওয়া, সরকারের পক্ষ থেকে সবুজ পতাকার মধ্যে একটা ভাওয়ার দেওয়া, যে এই রাস্তায় দেখাইলে তার মারবে, আর এই না মারলে পাবে, যেরকম ঠিক কিনা? ঠিক তেমনি হবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহু আকবরের মধ্যে হাওয়ার দেওয়া, আল্লাহু আকবর শুনলে সকল বাতিলের মন কেঁপে উঠবে এবং শয়তান বাতাস ছাড়তে ছাড়তে বাঁচতে হবে। এটা আল্লাহর দেওয়া হওয়ার, এটার মধ্যে এটা অন্যই। এই জন্য আল্লাহু আকবর সহ্য, আল্লাহু আকবর সহ্য করতে পারে না, মাঝের কম ঠিক কিনা? কিন্তু যত সহ্য করতেন না পারুক, বাংলাদেশ তো এমন একটি দেশ যার আজানের আল্লাহু আকবরের ছুটে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠে। কৃষক, শ্রমিক, মাঝি মাল্লা, রিস্কাওয়ালা, গাড়ির ড্রাইভার, সুইফার, যেরকম ঠিক কিনা, সব ঘুম থেকে উঠন লাগে আল্লাহু আকবরের আওয়াজের ছুটে, যেরকম ঠিক কিনা। বাংলাদেশের সকাল সন্ধ্যা হয় আল্লাহ মহানের মাধ্যমে। আর তো জোরে কন। সুতরাং এই দেশে আমেরিকার কথা বাদ দিলাম, লন্ডনের কথা বাদ দিলাম, কিন্তু বাংলাদেশে কেউ যদি চায় আল্লাহ মহান, এটা হতে দেওয়া হবে না, এটা কখনোই সম্ভব নয়। যে দেশের আলো বাতাস মুখরিত হয়ে ওঠে, যে দেশের সকাল সন্ধ্যা হয় আল্লাহ মহানের মাধ্যমে, আল্লাহ থাকবে, নাস্তিকরা এই দেশ থেকে যেতে বাধ্য হবে। মাশাআল্লাহ, ঠিকই আছে। লা ইলাহা, বিপ্লবের ঘোষণা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বদলাই দিত সব, যেরকম ঠিক না ঠিক না। যাই হোক, আমি।